হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব বাইশ। লিখেছেন অনিদ্রিতা আঁখি। অ্যাপোলো হাসপাতালের এক ভিআইপি রুমে বসে আছে নর্মাল গেটআপে এক সুদর্শন বলিষ্ঠ যুবক। সে তার পাশে বসে থাকা ব্যক্তির সাথে কথা বলতে ব্যস্ত। এমন সময় তার smart Apple iPhone sixteen pro max এ কল বেজে উঠল। এতে সুদর্শন চেহারায় বিরক্তের রেখা, সাথে ললাটে ভাঁজ পড়ল। তার এমন অবস্থা দেখে পাশের মানুষটা মৃদু হেসে বলল, হয়তো কোনো দরকারি কল হতে পারে, ধরে দেখো। তবুও তার ললাটের ভাঁজ সরল না। এমন সময় কল দিয়ে বিরক্ত করায় সে মনে মনে কল দেওয়া ব্যক্তির উপর চটে গেল। তার ডেনিম প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে উত্তাপের সঙ্গে। ফোনের ডিসপ্লেতে কল দেওয়া ব্যক্তির নাম দেখে তার ললাটের ভাঁজ আরও গভীর হলো। এখন তো এর তাকে কল দেওয়ার কথা নয়। কল কেটে যাওয়ার আগেই কল ধরল। তার কিছু বলার আগেই ফোনের ওপাশের ব্যক্তি দ্রুততার সাথে বলল, ভাই, সে পালিয়েছে। লেথের কণ্ঠে উদ্বেগ মিশ্রিত খবরটি শুনে উমাইরের মুখ থেকে বিরক্তির ছাপ মুছে গেল। তার প্রশস্ত ললাটে চিন্তার গভীর রেখাগুলো স্পষ্ট হয়ে উঠল। চেয়ারে আর স্থির হয়ে বসে থাকতে পারল না সে। এক লহমায় উঠে দাঁড়িয়ে পড়ল। কক্ষের আবহাওয়া যেন মুহূর্তেই পাল্টে গেল। উমাইর গভীর শ্বাস ফেলে বলল, কখন, কিভাবে? আমার কোনো ফাঁক থেকে গিয়েছিল কি? উপাস থেকে লেথ থমকে দাঁড়িয়ে চোখে মুখে অপরাধবোধের ছাপ। মাথা নিচু করে নরম স্বরে বলল, আমি বুঝতেই পারিনি ভাই, সে নিঃশব্দে ছাদ থেকে পালিয়েছে। কোকো খাঁচার খাঁচার মধ্যে আছে নাকি দেখ। দেখেছি ভাই, খাঁচার দরজা খোলা। এটা শুনে উমাইর দিশেহারা হয়ে পড়ল। সে তার কথা রেখেছে। এত কড়া সিকিউরিটি গার্ডের মাঝেও পালিয়ে দেখিয়ে দিয়েছে। তার দৃষ্টি কঠিন হয়ে উঠল। বজ্রপাতের মতো গর্জন করে উঠল সে। সে যেন ক্ল্যান্ডেস্টাইন হেভেন থেকে কোনোভাবে পালিয়ে না যেতে পারে। যদি যায় তো আমি সব কয়টা রাস্কেলের গর্দান নেব। বলে সে দ্রুততার সঙ্গে কল কেটে দিল। এদিকে লেথ সিকিউরিটি গার্ডদের নিয়ে দ্রুত গতিতে তাকে খুঁজতে বের হয়ে গেল। কিছুক্ষণ আগে লেথ রাতের খাবারের জন্য তটিনীকে ডাকতে গিয়েছিল। রুমের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করেও কোনো সাড়া শব্দ না পেয়ে তার অস্বস্তি বাড়তে শুরু করে। ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখে তটিনী রুমে নেই।
বাথরুমের দরজা খোলা পড়ে রয়েছে, কিন্তু ভেতরেও নেই। বারান্দায় গিয়ে খুঁজল, সেখানেও খালি। সঙ্গে নজরে এলো কোকোর খাঁচার দরজাটাও খোলা। এই দৃশ্য দেখে তার বুকের ভেতর শঙ্কার মেঘ ঘনীভূত হলো। আতঙ্কে ছুটে বেরিয়ে পড়ল ক্যান্ডেস্টাইন হ্যাভেনের প্রতিটি কোণে তাকে খুঁজে বের করার জন্য। শুরু করল নিচের তলা থেকে। একে একে রুম, করিডোর, এমনকি গোপন লুকানোর জায়গাগুলোও খুঁজে দেখল। সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসা করল, কিন্তু কেউই তটিনীর কোনো খোঁজ দিতে পারল না। সময় যত গড়াতে লাগলো লেথের লেথের উদ্বেগ তত বাড়তে লাগলো। তখনই তার চোখ গেল ছাদের দিকে। মুহূর্তেই দৌড়ে সিঁড়ি বেয়ে উঠে পড়ল ছাদে। ছাদের দরজাটা খোলা দেখে তার মনে শঙ্কা আরও তীব্র হলো। ভেতরে ঢুকে চারিদিকে খুঁজল। অন্ধকারে ছাদের প্রতিটি কোণ খুঁজে দেখল, কিন্তু তটিনীর দেখা মিলল না। ছাদের রেলিং ধরে নিচের দিকে তাকিয়ে দেখল প্রতিটি সিকিউরিটি গার্ড সতর্কভাবে পাহারায় রয়েছে। তাহলে কি তটিনী মাটি ফুঁড়ে হারিয়ে গেল? হতাশায় ছাদে দাঁড়িয়ে যখন সে পথভ্রষ্ট হয়ে পড়েছে, ঠিক তখনই কিছু একটা তার মনে পড়ল। ছাদের ঠিক পাশেই থাকা ঘন জঙ্গলের মধ্য থেকে উঁকিমারা একটি বিশাল আম গাছ। গাছটি কিছু মোটা ডাল ছাদের উপর ঝুঁকে রয়েছে। ঘন পাতার আড়ালে থাকা ডালপালাগুলো অন্ধকারে অস্পষ্ট মনে হচ্ছে। লেথ দ্রুত ছুটে গিয়ে ঝুঁকে ডালপালাগুলো খুঁটিয়ে দেখতে লাগল। তার মনে এক অদ্ভুত ভাবনা খেলে গেল, তটিনী কি এই গাছ বেয়ে নিচে নেমে গেছে? এই প্রশ্নটা যত ভাবছে ততই তার মনে কৌতূহল জাগছে। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? গাছ বেয়ে নামা তো সহজ নয়। তটিনী কি গাছে ওঠার মতো দক্ষ? তার মনে সন্দেহের দানা বাঁধল। গাছের মোটা শেকড় আর সরু ডালপালাগুলোতে পা ফেলে নামতে গেলেই ভারসাম্য রাখতে হয়। এর জন্য সাহস তো বটেই, অভিজ্ঞতারও দরকার। সে দ্রুত ছাদ থেকে নেমে গাছের নিচে গেল। তাকিয়ে দেখল শুকনো পাতার স্তূপে কোনো চিহ্ন আছে কিনা, কিন্তু কিছুই নজরে এলো না। কিন্তু পালালে এখান থেকেই পালাতে হবে, তা না হলে এত সিকিউরিটি গার্ডের নজর ফাঁকি দিয়ে পালানো সম্ভব নয়। তার মন অস্থির হয়ে ওঠে। তখন সে অস্থিরতা নিয়েই উমাইরকে কল দেয়। উমাইর দ্রুত ফোন প্যান্টের পকেটে রাখতেই কাইসার উমরান মাহমুদের চিন্তিত কণ্ঠের কথা শুনতে পেল। তাগি দাদুভাই, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কোনো সমস্যা? তার এমন কথায় উমাইর শঙ্কার মাঝেও মৃদু হাসার চেষ্টা করে বলল, তেমন কিছু না দাদুভাই, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ মনে পড়ে গিয়েছে আমার, এখনই বের হতে হবে। এসে তোমাকে সব বলবো। এখন বাই।
আচ্ছা বাই, তোমার নিজের খেয়াল রেখো। উমাইর আর দেরি করল না, রুমের দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। দ্রুত পরিস্থিতি বুঝে নিয়ে পাশে দাঁড়ানো বডিগার্ডদের কঠিন গলায় নির্দেশ দিল, দাদুকে ভালো করে পাহারা দিবি, কোনো সমস্যা যেন না হয়। তারপর সে দ্রুত পায়ে লিফটের দিকে এগিয়ে গেল, কিন্তু লিফট তখন দ্বিতীয় তলায় থেমে আছে। বোতাম টিপে অপেক্ষা করার সময় নেই। উমাইর এক মুহূর্ত দ্বিধা না করে সিঁড়ির দিকে ছুটল। মনের ভেতর একটাই কথা ঘুরছে, এক সেকেন্ডও দেরি করা যাবে না। সিঁড়ি ভেঙে তীব্র গতিতে নেমে যেতে লাগল। তার পায়ের শব্দ যেন সিঁড়ির দেয়ালে প্রতিধ্বনি তুলছে। গ্রাউন্ড ফ্লোরে পৌঁছেই বাইরে বেরিয়ে এলো সে। দ্রুত পদক্ষেপে পার্কিং এরিয়ার দিকে এগিয়ে গেল। আশপাশের মানুষ তার তীব্র তৎপরতা দেখে থমকে তাকিয়ে থাকল, কিন্তু তার কোনো দিকে তাকানোর ফুসরত নেই। ব্ল্যাক টয়োটা ক্রাউন গাড়ির দরজা খুলে বসে উমাইর স্টিয়ারিং ধরল। ইঞ্জিনের গর্জন যেন পরিস্থিতির তীব্রতা আরও বাড়িয়ে তুলল। সে স্টিয়ারিং শক্ত করে ধরে দ্রুত গাড়ি নিয়ে বের হলো পার্কিং থেকে। রাস্তায় গাড়ির চাকা ছুটতে শুরু করল এমন এক গতিতে যেন কোনো বাধা তাকে থামাতে পারবে না। উমাইরের চোখে মুখে অদম্য তাড়া। গাড়িটি যেন তার মনের ভেতরের অস্থিরতাকে প্রকাশ করছে। দ্রুতগতিতে ছুটে চলতে লাগল রাস্তা জুড়ে। ইচ্ছে তো করছে উড়ে যাওয়ার, কিন্তু তা তো সম্ভব নয়। বাস্তবে গাড়ির চাকার উপরই ভরসা করতে হচ্ছে। রাস্তার চারপাশে মানুষজনের বিস্মিত দৃষ্টিগুলো তার কাছে অর্থহীন। তাদের দেখার সময় বা ইচ্ছে কোনোটাই তার নেই। তার মাথায় এখন একটাই চিন্তা, সে যেন কোনোভাবেই হাতছাড়া না হয়। বাম হাত দিয়ে স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে ঘোরাতে থাকল, আর ডান হাত দিয়ে লেথের কাছে কল দিল। লেথ সাথে সাথেই কল রিসিভ করল। উমাইর কঠোর স্বরে বলল, ওই দিকের কী অবস্থা? তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না ভাই। তনি যেন জঙ্গল থেকে কোনোভাবেই বের হতে না পারে। আমি শীঘ্রই ক্যান্ডেস্টাইন হেভেনে আসছি। বলেই কল কেটে দিল উমাইর। গাড়ির স্পিড স্পিড আরও বাড়িয়ে সামনে এগিয়ে চলল। রাস্তার দুই ধারের দৃশ্য গতি অনুযায়ী দ্রুত পেছনে সরে যাচ্ছে। হঠাৎ কয়েক কিলোমিটার অতিক্রম করার পর সামনে পুলিশের ব্যারিকেড দেখা গেল। এক নজর দেখেই বোঝা গেল গাড়ির চেক চলছে।
একজন কনস্টেবল একটা গাড়ি চেক করছিল। তার পাশে দাঁড়িয়েছিলেন ওসি বোরহান আহমেদ। দৃঢ় চেহারা আর তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আশপাশ নজর রাখছিলেন তিনি। হঠাৎ দ্রুত দূর থেকে দ্রুতগতিতে আসা একটা গাড়ি তার নজর কাড়ে। বোরহান আহমেদ ভ্রু কুঁচকে চোখ ছোট করে গাড়ির নাম্বার প্লেটটি দেখার চেষ্টা করলেন। কিছু মুহূর্তের মধ্যেই তার মুখে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। কপালের ভাঁজ মিলিয়ে গেল, মুখটা গম্ভীর হয়ে উঠল। বাঁশিটা হাতে নিয়ে তিনি দ্রুত একটানা ফু দিলেন। সামনে জমে থাকা গাড়িগুলো হাতের ইশারায় সরে যাওয়ার সংকেত দিলেন। নির্দেশ পেয়ে সেখানে থাকা দুই কনস্টেবল তৎক্ষণাৎ ব্যারিকেড সরিয়ে রাস্তা পরিষ্কার করে দিল। উমাইর চোখে মুখে কোনো ভাবান্তর নেই। গাড়ি একই গতিতে ছুটে গেল ব্যারিকেড পেরিয়ে। পুলিশের কেউ কিছু বলল না, কেউ বাধাও দিল না। সবাই একপাশে সরে গিয়ে গাড়িটা যাওয়ার জন্য পথ দিল। উমাইর চার ঘন্টার পথ দুই ঘন্টার মধ্যে অতিক্রম করে ক্যান্ডেস্টাইন হেভেনে পৌঁছালো। সে জঙ্গলের মধ্যেই গাড়ি থামিয়ে গাড়ির ডোর খুলে বেরিয়ে পড়ল। লেথ আর সিকিউরিটি গার্ডরা হয়তো তার আশেপাশেই ছিল। তার গাড়ির শব্দ পেতেই দ্রুত পায়ে তার কাছে হাজির হলো। এটা দেখে উমাইর যেন আরও রেগে গেল। প্রত্যেককে জ্যান্ত ভিখুর খাবার করব। এখানে আমার রূপ দেখতে এসেছিস সব? তার চোখ দুটো জ্বলজ্বল করছিল ক্রোধে। উমাইর একটু থেমে আবার হিসহিসিয়ে বলল, সবাই আমার চোখের সামনে থেকে সরে যা। জঙ্গলের প্রতিটি কোণ চষে ফেলবি। তাকে যেভাবেই হোক খুঁজে বের কর। মনে রাখিস, সে যদি এখান থেকে বের হতে পারে, আমি কাউকে আস্ত রাখব না। Mind it. তার গলার আওয়াজ ছিল বজ্রের মতো ভারী, যেন পুরো জঙ্গল কেঁপে উঠল। কথাগুলো যেন জ্বলন্ত অঙ্গারের মতো আছড়ে পড়ল সবার কানে। কারুর সাহস হল না কিছু বলার। তার কথা শেষ হতে না হতেই দ্রুত পায়ে প্রস্থান করল। সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ল। দ্রুত পায়ে জঙ্গলের গভীরে ছুটে গেল। কেউ ডান দিকে, কেউ বা বাঁ দিকে, কেউ সামনে। ল্যাথ উমাইরের সাথেই থাকল। গভীর জঙ্গলের অন্ধকার রাতের নীরবতা যেন আরও ভারী হয়ে উঠল। তাদের শুকনো পাতার উপর হাঁটার মর্মর শব্দ ছাড়া অন্য কোনো শব্দ পাওয়া গেল না। কিন্তু কেউ তটিনীর কোনো খোঁজই পেল না। উমাইর আর লেথও আলাদা হয়ে গেল। উমাইরের মন বলছে তটিনী জঙ্গল থেকে বের হয়ে গিয়েছে। সে আর দেরি না করে সোজা পিচঢালা রাস্তার দিকে চলে আসলো। তীক্ষ্ণ দৃষ্টিতে চারিদিকে নজর বুলিয়ে নিল। তারপর কিছু দূর আসতেই রাস্তার পাশে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকা কাঁটাযুক্ত গাছের দিকে নজর পড়ল। সেখানে একটি ওড়নার ছেঁড়া টুকরো বাঁধা ছিল।
গাছটির কাছে যেয়ে সেটা হাতে নিয়ে দেখল, এটা যে তটিনীর গায়ের ওড়নার ছিঁড়া অংশ তা চিনতে আর দেরি হলো না। তার মনে হলো, তটিনী যখন জঙ্গলের মধ্য থেকে তাড়াহুড়ো করে দৌড়ে রাস্তায় আসতে যায়, তখনই এই গাছের কাঁটার সাথে লেগে এই অংশটুকু ছিঁড়ে রয়ে গিয়েছে। উমাইর এটা দেখে আরও অস্থির হয়ে পড়ল। দ্রুত রাস্তার দিকে নজর রেখে দেখল, আরও কিছু দূরে সে হঠাৎ রাস্তার উপর লাল রঙের কিছু দেখতে পেল। রক্ত। রক্তের দাগ দেখে উমাইরের পা যেন থমকে গেল। বুকের ভেতরটা ভারী হয়ে উঠল। তার সমস্ত ইন্দ্রিয় তীক্ষ্ণ হয়ে উঠল। শিরা উপশিরায় যেন উত্তেজনার ঝড় বয়ে গেল। সে ধীরে ধীরে হাঁটু গেড়ে রক্তের পাশে বসে পড়ল। কাঁপা হাতে রক্ত স্পর্শ করল। উষ্ণতা যেন তার আঙুলে ভেদ করে সরিয়ে শরীরে ছড়িয়ে পড়ল। একদম তাজা রক্ত। তার সারা শরীর শীতল শিহরণে কেঁপে উঠল। মাথা নিচু করে নিঃশব্দে ফিসফিসিয়ে বলল, তনি। তার গলার স্বরে যেন মিশেছিল কষ্ট এবং শঙ্কা। কিছুক্ষণ সেই রক্তের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকার পর তার দু হাত রক্তের উপর রাখল। এবার তার চোখে ফুটে উঠল এক অদম্য দৃঢ়তা। মাথা নিচু করে সে কঠোর স্বরে বলে উঠল, আমি জানি তুই ঠিক আছিস, কিন্তু তুই পালিয়ে গিয়ে ভয়ঙ্কর ভুল করে ফেলেছিস। তার কণ্ঠস্বর ক্রমশ গাঢ় হয়ে উঠল। চোখে আগুন জ্বলতে শুরু করল। আমি তোর কোনো ক্ষতি করব না। তোর জন্য এই পৃথিবীর শেষ প্রান্তেও আমি যেতে পারি, কিন্তু। সে থেমে গেল। এক মুহূর্তের জন্য যেন কথাগুলো তার ভেতরের শিখা আরও প্রজ্বলিত করল। কিন্তু তোর এই পালিয়ে যাওয়াটা যাওয়াতে যে সাহায্য করেছে তাকে এর চরম মূল্য দিতে হবে। চরম মূল্য। তার শেষের কথা যেন বজ্রের মতো প্রতিধ্বনিত হলো রাস্তার পাশের জঙ্গল হতে। রক্তমাখা হাত মুঠো করে সে উঠে দাঁড়ালো। তার মুখে এক আশ্চর্য অঙ্গীকারের অভিব্যক্তি। পরিস্থিতি যতই জটিল হোক, সে তটিনীকে খুঁজে বের করবেই। ল্যাথ আর সিকিউরিটি গার্ডগুলো দ্রুত পায়ে উমাইরের কাছে উপস্থিত হলো। ল্যাথ উমাইরের কাছে যেয়ে দাঁড়ালো। তার নজর হঠাৎ রাস্তার উপর পড়ে থাকা রক্তের উপর পড়ল। তার উজ্জ্বল ফর্সা চেহারা আতঙ্কে লাল হয়ে পড়ল। সাথে উমাইরেরও এই দৃঢ় চোয়ালের দিকে তাকিয়ে অস্ফুট স্বরে বলল, ভাই, ভাবির কিছু হয়? তনি ঠিক আছে। ল্যাথ অস্ফুট স্বরে কথাটা শেষ না হতেই উমাইর দৃঢ় বিশ্বাস নিয়ে কঠোর স্বরে বলা এমন কথায় ল্যাথ হতবাক হয়ে পড়ল। সে কি করে জানল যে তটিনী ঠিক আছে? কিন্তু তার এটা প্রশ্ন করতে হলো না। তার আগেই উমাইর বলল, সে এত তাড়াতাড়ি মরবে না। মরলে তার সাথে আমার সমস্ত গল্পও শেষ হয়ে যেত। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি হারিয়ে যেত। সে তো আর সাধারণ কেউ নয়, তার মধ্যে বিশেষ কিছু আছে যা তাকে সব বাধা পেরিয়ে দাঁড়িয়ে থাকতে শেখায়। এই সামান্য অ্যাক্সিডেন্ট কিছুই করতে পারবে না তার। অনেক বাধা, অনেক বিপদ তাকে থামাতে পারেনি। সে কখনো হাল ছাড়ে না, কখনো ভেঙে পড়ে না। এই মুহূর্তে তার মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আমাকে বিশ্বাস দেয়। আমার গল্পের শেষ কদ্দূর জানি না, তবে আমি জানি তার গল্প এখানেই শেষ হবে না। হুমায়ুনের কণ্ঠে ভরসা আর অদম্য আত্মবিশ্বাস যেন চারপাশের বাতাসে প্রতিধ্বনিত হল। তার কালো মণির গভীর চোখে ছিল অদ্ভুত এক দীপ্তি। লেথ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন উমাইরের এই কঠোর অথচ নিঃসন্দেহ উচ্চারণে কোনো জাদু লুকিয়ে আছে। এক মুহূর্তে তার সব সংশয় মিলিয়ে গেল। সেদিন এই সিকিউরিটি গার্ডের মরার পর এক মাস পেরিয়ে গিয়েছে। এই এক মাস উমাইর ক্যান্ডেস্টাইন হেভেনেই ছিল। যদি অফিসের অতি জরুরি ভিত্তিতে যাওয়ার প্রয়োজন পড়ত তবেই সে যেত, কিন্তু দ্রুত সেই কাজ সেরে আবার ক্যান্ডেস্টাইন হেভেনে ফেরত চলে আসত। বাকি কাজগুলো নাভিদ দেখাশোনা করত। আর কোনো ফাইল সই করার প্রয়োজন পড়লে ল্যাথ তার কাছে এনে দিলে সে সই করে দিত। কোনো মিটিং অ্যাটেন্ড করতে হলেও ল্যাপটপে অনলাইনের মাধ্যমে করত। এর মধ্যে তার আর তটিনীর মাঝে কোনো ঝামেলা হয়নি। তটিনী এই এক মাস তার সামনে তেমন থাকেনি, সব সময় দূরে থেকেছে। কখনো বই পড়ে, কখনো কোকোর সাথে কথা বলেই তার সময় দিন কেটেছে। কিন্তু সে বারান্দায় বা সোফায় রাত্রে ঘুমিয়ে পড়লে উমাইর তাকে সযত্নে পালঙ্কে এনে শুইয়ে দিয়েছে। তটিনী প্রথমে এটা তার ঘুমের ঘোরে করা মনে করলেও পরে সে বুঝতে পারে। উমাইর তাকে নিয়ে আসে, কিন্তু সে এই নিয়ে তাকে কোনো প্রশ্ন বা বিরোধ করেনি। কোকোর সাথে এই এক মাস তটিনীর বেশ ভাব হয়ে গিয়েছিল। আর কোকো কথাও বলতে পারে। তটিনীকে তনি বলে ডাকে। তারা আরও কত কথা বলে। মাঝে মধ্যে তো বারান্দা থেকে চাপা হাসির শব্দও পেত উমাইর রুম থেকে। এজন্যই তো কোকোর প্রতি তার ক্রোধ কম না। তটিনী তার সামনে কেন হাসবে? কই সে এত ভালো ব্যবহার করে তার সাথে, তাও তো একটু মিষ্টি করে কথা বলে না। যখন বলে তখন তো মনে হয় তার ব্ল্যাক কফি খাওয়ার দরকার নাই।
তটিনীর এত সুন্দর করলার রসের মতো কথা শুনে অকারণ টাকা খরচ করে ব্ল্যাক কফি খাওয়ার কী প্রয়োজন? তার কথা শুনলেই হবে। কয়দিন আগে উমাইর রুমে বসে ল্যাপটপে প্রজেক্টের কাজ করছিল। এমন সময় কোকোর সাথে তটিনীর কথা বলা আর চাপা হাসি কানে আসতেই তার মেজাজ বিগড়ে যায়। সে যখন তার ক্রোধ আর সহ্য করতে না পেরে কোকোকে মেরে ফেলতে গিয়েছিল, তখনই তটিনী চুপচাপ দ্রুত পায়ে রুমে চলে এসে তার ল্যাপটপে এমন ভাঙে ভাঙে যে হাজার টুকরা হয়ে যায়। এই জন্য উমাইরকে প্রায় কয়েক কোটি টাকার লোকসান গুনতে হয়, কারণ সেই মুহূর্তে সে ল্যাপটপে প্রজেক্টের কাজ করতে করতে উঠে গিয়েছিল। কিন্তু এতে সে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া তটিনীকে কিছুই বলে না। আর তটিনী তো তার মাথায় বাঁশ ভেঙে আবার কোকোর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। আজ বিকালে উমাইর যখন রুমে বসে নাভিদের পাঠানো ইমেল চেক করছিল, তখনই ডক্টর আতাহার চৌধুরী কল দিয়ে জানায় যে উমরান মাহমুদের জ্ঞান ফিরেছে। আর এটা জানার সাথে সাথে সে আমি আসছি বলেই চলে যায়। বারান্দায় যেয়ে তটিনীর কিছু বুঝে ওঠার আগেই তাকে শক্ত করে জড়িয়ে ধরে কয়েক সেকেন্ড। তারপর তাকে কিছু না বলে ওই অবস্থায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে তার দাদুর কাছে যাওয়ার জন্য। রুমের কোণে এক নিস্তব্ধ পরিবেশ। পালঙ্কের উপর অজ্ঞান হয়ে পড়ে আছে একটি ছিমছাম গড়নের মেয়ে। তার গায়ে পোশাক পরিবর্তন করা হয়েছে, আর মাথায় সাদা ব্যান্ডেজ জড়ানো। তার পাশে এক যুবতী মহিলা ডাক্তার ও গম্ভীর মুখে চেক আপ করছে, যার চোখে এক ধরনের উদ্বেগের ছাপ। তার কাজ শেষ করে স্টেথোস্কোপটি মাথা থেকে বের করে সেটি জড়িয়ে রাখে। মহিলা ডাক্তারটি মেয়েটির দিক থেকে নজর সরিয়ে নিল। তারপর ভ্রু কুঁচকিয়ে পাশে চিন্তিত মুখে বসে থাকা ছেলেটার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, মেয়েটার জামা চেঞ্জ করতে গিয়ে শরীরে অনেক ক্ষত দেখেছি। মনে হচ্ছে কেউ তাকে বেল্ট দিয়ে মেরেছে। সেরে গেলেও কিছু আঘাত গভীর হওয়ায় তা স্পষ্ট হয়ে আছে। এই কথাগুলির পর শ্যামবর্ণ পুরুষটি যেন আরও চমকে উঠল। তার চোখে যেন বিশ্বাসের অভাব। মেয়েটির মুখ দেখে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। সে চুপচাপ তাকিয়ে রইল, যেন বিশ্বাসই করতে পারছে না এমন নিষ্পাপ মেয়েটি কোথাও অমানবিক নির্যাতনের শিকার হয়েছে। ভাবতে থাকে, কে এমন নিষ্ঠুর পরিচয় দিল যে এই মেয়েটি, এই নিষ্পাপ মেয়েটির উপর। তবে তার চিন্তা ভেঙে মহিলা ডাক্তার ছেলেটিকে প্রশ্ন করল।
কোথায় পেয়েছিস মেয়েটিকে? ছেলেটি এক ঝলক চোখ তুলে মেয়েটির দিকে।